আজকের রেসিপি হচ্ছে আমার বাচ্চারা যেসব জিনিস খায় না সেই সব জিনিস দিয়ে একটা রেসিপি করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে আমার বাচ্চারা যেসব জিনিস খায় না সেই সব জিনিস দিয়ে একটা রেসিপি করব। তো এটা হচ্ছে গরুর মাংসর যে সাইড থাকে বা সিরাপাড়া মাংস থাকে সেগুলো তারা খেতে চায় না, মনে করে যে এগুলো চর্বি ফালানো জিনিস এই সেই। কিন্তু আসলে কিন্তু মাংস কাটার সময় কিন্তু সাইডে দেখবেন ছোট ছোট পিস থাকে বা ঝুলে থাকে, তো সেগুলো তারা ফেলে দিতে চায়। তো এই জন্য আমি আগে রান্না করার আগে এগুলো আমি কেটে রেখে দেই, যখন কোরবানি দেয় বা বাজার থেকে মাংস আনে এগুলো আমি আলাদা করে রেখে দিই। তো অনেক সময় আবার বিরিয়ানি করে দিয়ে দেই, বিরিয়ানির সাথে তারা খেয়ে নেয়। এখন হচ্ছে এটা রান্না করবো। তো সবার আগে আমি হচ্ছে বেশ কিছু তেল দিয়ে দিয়েছি এবং হচ্ছে তিনটা তেজপাতা, কিছু দারচিনি আর সাত আটটার মতো হচ্ছে এলাচ দিয়ে দিচ্ছি। এটা দিলে হচ্ছে কি মানে ফ্লেভারটা বের হয়ে যায় তেলের মধ্যে, খুবই ভালো লাগে খেতে। আর এখানে আস্ত একটা রসুন, আমি বড় রসুনগুলো যে এগুলো ছিলিয়ে কোয়াগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ব্রাউন কালারের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন কালার হয়ে গেছে আর ফ্লেভারটাও বের হয়ে গেছে। তো এখন আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচিটা দিয়েও আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো তার আগে এখানে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমি পরবর্তীতে লাগলে আর একটু দিব, সমস্যা নেই। এখন হচ্ছে দুই চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি আর হচ্ছে দেড় চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। অনেকে আবার এই আদা রসুন বাটা সমান সমান খেতে পছন্দ করে, তবে আমার কাছে মনে হয় যে রসুনের চেয়ে আদাটা অল্প একটু কম দিলে ভালো হয়, তা না হলে আদার যে একটা ফ্লেভার সেটা কিন্তু থাকে। এখন আমি মাংসটাকে এই পেঁয়াজ আর আদা রসুনের মধ্যে এই মনে করেন খাড়াভাবে কষানো হচ্ছে। এটাকে আবার অনেকে খাড়া কষানো বলে। এটার সাথে গোটা কয়েকটু মনে করেন আদা স্লাইস করে দিলে এটা খাড়া কষানো হয়। তো এখন হচ্ছে আমি হলুদ দিয়ে দিয়েছি এক চামচ আর মরিচ দিয়ে দিয়েছি দুই চামচ। মশলা দিব আর আমি এটাকে কষাবো। তো এখন হচ্ছে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চামচ আর জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চামচ। পরবর্তীতে আমি আর মশলা অ্যাড করব, তো এই জন্য আমি এখন জিরেটা কম দিয়েছি। তো এখন সব মশলা দেওয়া শেষ। এখন আমি নেড়ে ছেড়ে মাংসটাকে কষিয়ে নিব। মশলাটা দেওয়ার পরে কিন্তু কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, এমনিতেই মনে হচ্ছে খাওয়া যাবে, কোনো কিছু দেওয়া লাগবে না। আমার বাচ্চারা যদি দেখতো আমি এরকম করে রান্না করতেছি, তখন আমার বাচ্চারা এসে দৌড়ায় বললো হইলে যে এমনি রান্না করার দরকার নাই, তুমি বিরিয়ানি রান্না করো। তো ভাগ্য ভালো আমি বাচ্চারা ছিল না তখন রান্না করতেছিলাম। এখন অল্প একটু পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো অনেকক্ষণ সময় নিয়ে গরুর মাংসটা কষাতে হবে যে পর্যন্ত সিদ্ধ না হয়ে যায়। এখন আরও কিছুক্ষণ সময় আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি।
পানিটা একদমই শুকিয়ে গেছে, আমি এখানে এক মগের মতো পানি দিয়েছিলাম। এখন হচ্ছে এখানে আমি বড় দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব আলুটাকে মাংসের সাথে। আর এখানে একটা বড় আস্ত টমেটো কিউব করে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। টমেটোটা হচ্ছে অপশনাল, আপনারা যদি ভালো লাগে টমেটো খেতে তাহলে দিবেন, তবে আমার কাছে ভালো লাগে মুরগির মাংস বা মাংস কষা টষা হইলে একটা টমেটো দিলে খুবই ভালো লাগে। এখন হচ্ছে বেশ কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা এত পছন্দ আমার বাচ্চাদের, মনে করেন সারা বছর আমার ফ্রিজে মটরশুঁটি থাকে। এখন আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এটার কালারটা দেখছেন কত সুন্দর। আমার বাচ্চারা যদি দুইটার একটা কাছে থাকতো নিগরাত তারা বললো হইলে যে বিরিয়ানি করো, মানে বিরিয়ানিও তাদের খুবই পছন্দ। এখন কষানো হয়ে গেছে, আমি কিন্তু আরও পানি দিব। আর মটরশুঁটি আর টমেটো আলুর এটার কালারটা কিন্তু একদমই একটা কম্বিনেশনে চলে আসছে। এখন আমি বেশ কিছু গরম পানি দিয়ে দিয়েছি, কারণ গরুর মাংস আলুটা তো এটা পানিটা টেনে নিবে সিদ্ধ হওয়ার পরে, তো এই জন্য একটু পানি বেশি দিয়েছি। আমি তেজপাতাগুলো পরবর্তীতে উড়িয়ে নিব, কেমন জানি লাগতেছে। এখন হচ্ছে আমি একটা সিক্রেট মশলা তৈরি করেছিলাম, সেই মশলাটা হচ্ছে এখানে আমি এক চামচের মতো দিয়ে দিয়েছি আর হাফ চামচের মতো আরও জিরের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে আরও দশ মিনিটের মতো রান্না করব, কারণ আর একটু ঝোল তো রয়েছে, সেই ঝোলটাও শুকিয়ে যাবে। চুলাটাও আমি একটু মোটামুটি বাড়িয়ে দিয়েছি যাতে খুব জলদি শুকিয়ে যায় পানিটা। আর মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি। আমি যেহেতু রোজা ছিলাম তো সেজন্য মাংসটা একটু টেস্ট করে <laughs> দেখা হয়নি। তো এই তো আমার রেসিপি তৈরি হয়ে গেল। যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে যাবেন ফেসবুকে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।